ইসলাম শুধু হারাম বলে বসে থাকে নাই, ইসলাম অল্টারনেটিভ কোনটা হালাল সেটা বলে দিয়েছে। আমরা যে শুধু হারাম হারাম বলে ফতুয়া দিচ্ছি যে এটা হারাম, ওইটা হারাম, ওটা করা যাবে না, ওটা করা যাবে না, কোনটা হালাল আপনাকে বলে দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। সকল বলুন, সুদ খাওয়া হালাল না হারাম? আরো জোর বলুন, সুদ খাওয়া হালাল না হারাম? আমরা আল্লাহকে বলি, আল্লাহ সুদ যদি হারাম হয় তাহলে আমরা কিভাবে ধনী হব, কিভাবে টাকা পয়সা বৃদ্ধি করব? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে দিয়েছে, ওয়াহাল্লাল্লাহুল বায়ান ওয়া হাররামার রিবা। চিন্তা নেই, ভয় নেই, অবকাশ নেই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সুদ খাওয়াকে হারাম করে দিয়ে তার বিকল্প স্বরূপ ব্যবসা করাকে জায়েজ করে দিয়েছি। সুদ খাওয়া হারাম, তার আলটারনেটিভ ব্যবসা করা জায়েজ করে দিয়েছেন কে? ব্যবসা হলো নবীর সুন্নাহ, কিন্তু আমরা সঠিকভাবে ব্যবসা করি না। এরকম লোক আছে না নাই? ব্যবসার মধ্যে ধোকা দিই, সিন্ডিকেট করি, মালে ভেজাল দিই, মাপে কম দিই, এরকম করলে ব্যবসা কবুল করা হবে? এজন্য ব্যবসা যদি আপনি সঠিকভাবে করেন, আপনার ব্যবসার মধ্যে বারাকা দিবেন কে? দেখেন, ইসলাম বলেছে সুদ খাওয়া হারাম, তার বিকল্প স্বরূপ অল্টারনেটিভ ব্যবসা করাকে জায়েজ করে দিয়েছে। তার মানে বিকল্প স্বরূপ আছে না নাই? এরপর ইসলাম বলে জিনা করা হারাম। জিনা করা হারাম ঘোষণা করেছেন কে? ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
And go not nigh to fornication, surely it is an indecency and an evil way. আল্লাহ বলেছেন, খবরদার, তোমরা জিনার কাছেও যেও না, অশ্লীলের কাছেও যেও না, এটা হারাম, এটা খারাপ পথ। আদেশটা কার? ইসলাম বলেছে জিনার কাছে যাওয়া যাবে না, কারণ আপনি যদি জিনার কাছে যান জিনা হবে, সম্ভবত হতে পারে। আর আপনি যদি দূরে থাকেন তাহলে আপনার দ্বারা হওয়ার সম্ভাবনা নাই। আর আপনি যদি জিনার কাছে চলে যান, জিনা হয়ে যাবে, খারাপ কাজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেছে কাছেও যেও না। তখন আল্লাহকে আমরা বলি, আল্লাহ জিনা যদি হারাম হয়ে যায় তাহলে আমাদের দৈহিক চাহিদা কীভাবে মিটাবো? আল্লাহ বলেছেন জিনা করাকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করে দিয়েছি, তার আলটারনেটিভ বিবাহ করাকে জায়েজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। দেখেন, ইসলাম যেখানে হারাম বলেছে সেখানে হালালও বলেছে। এরপরে ইসলাম দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা দিয়েছে মদ খাওয়া হারাম। মদ খাওয়া কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, ও ঈমানদারগণ, তোমাদের জন্য মদ, জুয়া ব্যবসা, মদ, জুয়া, লটারি, বাদ্য, এগুলাকে হারাম করে দেওয়া হয়েছে। মদকে হারাম করে দিয়েছেন কে? আল্লাহকে বলি, আল্লাহ, যেহেতু আপনি মদকে হারাম করে দিয়েছেন, যে সমস্ত দেশ রয়েছে শীত প্রধান দেশ, অনেক দেশ আছে দেখবেন, তারা সারা বছর কম্বল গায়ে দিতে হয়, সারা বছর তারা জাম্পার গায়ে দিতে হয়, এরকম দেশ আছে না নাই? সারা বছর বরফের চাপ হয়। ওই সমস্ত দেশে তারা যদি মদ না খায়, মানে তাদের বাঁচার উপায় নাই, মদ খাইলে গা গরম হয়। আল্লাহ, আমাদের তো মদ না খাইলে উপায় নাই। তখন আল্লাহ বলেছে, ঠিক আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন মদকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি, তার অল্টারনেটিভ মধু খাওয়াকে জায়েজ করে দিয়েছি। সুবহানাল্লাহ আসতে বলেন। মদ খাওয়া হারাম, মধু খাওয়া জায়েজ করে দিয়েছেন কে? যারা মধু খেয়েছেন তারা জানেন, যারা মধু খেয়েছেন, মধুর মধ্যে রয়েছে অনেক শক্তি। আপনি মধু, যেগুলো ভালো মধু, 2 চামচ খাইলে আপনার গা খুবই গরম থাকবে, শীত চলে যাবে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আবে যাবে জিনিস না খাইয়ে মধু খাবেন। কি খাবেন? মধু খেলে আপনাকে ভালো রাখবেন কে?